সম্মানিত হাজিরিন, শুরুতেই আপনাদের কাছে প্রশ্ন, গত জুমায় আমরা কোন সূরা থেকে আলোচনা করেছি? কাউসার। সঠিক উত্তর। এই সূরার ভিতরে একটা শব্দ আছে আবতার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবতার শব্দের অর্থ কি? এই সূরার ভিতরে যে আবতার শব্দ আছে, এই আবতার শব্দের অর্থ কি? যে গত সপ্তাহে কি আপনারা বয়ান শোনেন নাই? শুনছেন? তাহলে আবতার শব্দের অর্থ কি? লেজ কাটা, নির্বংশ। নবীকে এই কথা বলে তারা গালি দিয়েছিল, আবতার বলে গালি দিয়েছিল, নির্বংশ বলে। এটা তো পারলেন না। আচ্ছা, নবীকে যখন তারা সমালোচনা করলো, গালাগালি করতে লাগলো, তখন আল্লাহ কি করলেন? আল্লাহ সূরাতুল কাউসার নাযিল করলেন, করে তাদেরকেই উল্টা গালি দিয়ে দিলেন। কি বলেন? ছোট বাচ্চাদের যদি কেউ বকা দেয় বা গালি দেয়, ওরা যদি উত্তর দিতে না পারে, আর গার্জেন আশেপাশে থাকলে উত্তর দিয়ে দেয় না। যদি এসে বলে যে মা বা বাবা আমাকে পাগল বলছে, তখন সন্তানের বাপ মা কি বলে? তুই পাগল না বাবা, ওরাই পাগল। কি বলেন? বলে না? তা আল্লাহর হাবিবকে যখন তারা আবতার বলে গালি দিল, লেজ কাটা নির্বংশ বলে গালি দিল, তখন আল্লাহ কি করলো? আপনি না, ওরাই আবতার। কথা বুঝতেছেন? মানুষে যদি আপনাকে গালি দেয়, যদি আপনাকে কটাক্ষ করে কথা বলে, আপনি যদি চুপ থাকেন, এটার মধ্যে কল্যাণ আছে। আপনিও যদি তার সাথে কুকুরের মতো আচরণ করে ফেলেন, তাহলে তার আর আপনার মাঝে তো পার্থক্য থাকলো না, থাকলো? একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নবীজির সামনে এক ইহুদি গালি দিচ্ছে, বকাবকি করতেছে। আবু বকর চুপ করে আছে, ইহুদি শুধু বলে যাচ্ছে, আর নবীজি মুচকি মুচকি হাসতেছে। সুবহানাল্লাহ। কি করতেছে নবীজি? হাসতেছে। আবু বকরে গালি দিচ্ছে ইহুদি, আবু বকর চুপ করে আছে, নবীজি মুচকি মুচকি হাসতেছে।
তা আবু বকর ধৈর্য ধরতে না পেরে এক পর্যায়ে ও শুরু করছে প্রতি উত্তর করা। তখন নবীজি ওখান থেকে উঠে চলে গেলেন। আবু বকর পিছনে পিছনে গিয়ে বললেন, হুজুর, এতক্ষণ ওই আমাকে গালি দিল, আমি চুপ করে আছিলাম, আপনি হাসলেন, কিছুই বললেন না। আর এখন আমি শুরু করছি আর আপনি উঠে চলে আসলেন। হুজুর বললেন যে আবু বকর, আমি যা দেখি তা তুমি তা দেখো না। আমি দেখছিলাম তোমাকে যখন ইহুদি গালি দিচ্ছিল, কটাক্ষ করছিল, তখন ফেরেশতারা তার সাথে প্রতি উত্তর করতেছিল। সুবহানাল্লাহ। কি করতেছে? তুমি যখন চুপ করেছিলে তখন ফেরেশতারা তার সাথে প্রতিবাদ করতেছিল, তার সাথে উল্টা রিয়াকশন করতেছিল। এটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। তুমি যখন শুরু করলে তখন ফেরেশতারা চলে গেল, এই কারণে আমিও চলে গেলাম। তার মানে এই সব কিছুর থেকে এটাই বোঝা যায় যে আল্লাহ শুধু দয়ালু রহমান, তিনি যে দোয়া খালি কবুল করবেন, ক্ষমা করবেন, এগুলোই না, আল্লাহ কিন্তু অভিশাপও করেন, ধ্বংসও কিন্তু করেন। কথা বুঝতেছেন? আল্লাহ ভয়ঙ্কর এক রূপও কিন্তু আছে। অটোমেটিকলি আপনার উপরে আল্লাহর অভিশাপ চলে আসবে, আবার অটোমেটিক্যালি আল্লাহর রহমত আপনার উপরে চলে আসবে। এতক্ষণ যা বললাম এগুলাই হলো তার শিক্ষা। আপনি যদি এমন কিছু কাজ করে বসেন যে ধ্বংস আপনার উপরে এসে চেপে বসবে, আবার এমন কিছু কাজ, এমন কিছু কথা, এগুলোর দ্বারা আপনার কল্যাণ হবে, আরেকজনের হাত তুলে দোয়াও করা লাগবে না, আপনার সামনে আপনার প্রশংসাও করা লাগবে না। ফেরেশতারা মানুষের জন্য অভিশাপও করে, আবার দোয়াও করে। ভালো কাজ করবেন, যেসব ভিজিটর ফেরেশতা আছে পরিদর্শন করে আমাদের চারিদিকে সব সময়, তারা দোয়া করে, মাগফিরাত কামনা করে ওই বান্দাদের জন্য। আর যদি খারাপ কথা বলেন, খারাপ কাজ করেন, তাহলে ফেরেশতারা অভিশাপ করে।